যতই নির্বাচন এগিয়ে আসছে ততই যেন সন্ত্রাস বেড়েই চলেছে, গণ আন্দোলন চলছে। ইতিমধ্যে যে খবর উঠে আসছে, কমলপুর মহকুমা জুড়ে Bjp র সংগঠিত সন্ত্রাসের বিরুদ্ধে সিপিআইএম এর চারটি অঞ্চল অফিস সহ পাঁচটি অফিস ভাঙচুর, লুটপাট এবং পুড়িয়ে দিয়ে সিআইটিইউ কমলপুর মহকুমার সম্পাদক দেবাশিস দাস এবং ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের নেতা সুভাষ দেবনাথের উপর নৃশংস আক্রমণের প্রতিবাদে সিআইটিইউ ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি এবং উত্তর ত্রিপুরা জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচিতে সভাপতি ছিলেন রথীন্দ্র কুমার দে। আলোচনা করেন সিআইটিইউ ধর্মনগর মহকুমা সম্পাদক জহরুল হক, বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ, সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক রতন রায়, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য দুর্গেশ রায় এবং সিআইটিইউ রাজ্য সহ সভাপতি অমিতাভ দত্ত। কি জানালেন তারা সিপিএম নেতা, শোনাবো আপনাদের।
Bjp ঘাতক বাহিনী রাতের অন্ধকারে জবরদখল করে সম্পূর্ণ অবৈধভাবে অফিসে প্রবেশ করে অফিসের সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় সামগ্রী ধ্বংস করে আগুন লাগিয়ে উল্লাসে মেতে উঠে। তারই প্রতিবাদে কমলপুরে যখন সিপিএম এর নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি হয়, থানা ঘেরাও হয়, অপরাধীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়, কর্মসূচি শেষ করে যখন আমাদের নেতা কর্মীরা নিজেদের বাড়িঘরে ফিরে যাচ্ছিলেন, সে সময় সিআইটিইউ কমলপুর মহকুমা কমিটির সম্পাদক দেবাশিস দাস এবং ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের নেতা কমরেড সুভাষ দেবনাথকে নির্মমভাবে আক্রমণ করে। এরই প্রতিবাদে সিআইটিইউ ধর্মনগর মহকুমা কমিটি আজ ধর্মনগর শহরে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছেন। এই কর্মসূচির সভাপতি কমরেড রথীন্দ্র কুমার দে, উপস্থিত comrade Ratan Roy, comrade Shailendra Chandra Debnath, comrade Durgesh Roy, comrade Zahurul Haque সহ সমস্ত অংশের নেতা কর্মী যারা উপস্থিত আছেন, পথচারী যারা রয়েছেন, আমাদের আলোচনা যারা শুনছেন তাদেরকে অভিনন্দন জানাই।
আপনারা শুনলেন সিপিএম নেতার বক্তব্য এবং তারা এই ঘটনার জন্য তারা শাসক দলের সমর্থক এবং এই শাসক দলের সমর্থকদের উপর দোষ চাপাচ্ছে এবং এই নিয়ে সন্ত্রাস বন্ধের দাবি জানিয়ে গণ আন্দোলনের হুঁশিয়ারি কিন্তু তারা দিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।